মিষ্টি আলু শাকের উপকারিতাগুলো কি? চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। যেহেতু মিষ্টি আলু শাকে ভিটামিন এ থাকে, তাই আলু শাকের সবার দৃষ্টিশক্তি ভালো রাখতে পারে এবং চোখকে যে কোনো রোগ থেকে রক্ষা করে। চোখের যত্নে মিষ্টি আলু শাকের গুরুত্ব শেষ করা যায় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মিষ্টি আলু শাকে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং এছাড়া ভিটামিন সি থাকায় রোগ সিজনাল ঠান্ডা, সর্দি, কাশি থেকে রক্ষা করে। চুলের যত্নে মিষ্টি আলু শাকের বিশেষ ভূমিকা আছে। নিয়মিত শাক খেলে চুল পড়া রোধ করে, চুল থাকে মসৃণ ও কালো। নিয়মিত আলু শাক খেলে পাবেন ত্বক পরিষ্কার। আলু শাকের ভিটামিন সি ত্বককে সতেজ রাখে এবং ত্বকের খোস পাঁচড়া হতে রক্ষা করে। মিষ্টি আলু শাক নিয়মিত খেলে আর্সেনিক রোগ থেকে মুক্ত থাকা যায়, কারণ আর্সেনিক হলো ভিটামিন সি এর অভাবজনিত রোগ, আর এই আলু শাকে ভিটামিন সি তে ভরপুর। আলু শাকে রয়েছে ফাইবার। এই ফাইবার থাকায় নিয়মিত আলু শাক খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, লিভারকে সুরক্ষা দেয়। আলু শাক উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কারণ আলু শাকে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরের ব্যালেন্সকে সমতা রাখে। আলু শাকে যথেষ্ট পরিমাণ ভিটামিন এ রয়েছে, ফলে এই আলু শাক আমাদেরকে রাতকানা রোগ থেকে পুরোপুরি রক্ষা করতে সক্ষম।